গুনাহে কাবিরার মধ্যে কতগুলো আছে আবার সবচেয়ে বড় কাবিরা গুনা আল্লাহ রসুল বলেছেন এই যে তোমরা ওই সাতটা গুনার থেকে বাঁচো যেগুলো ধ্বংসাত্মক যেগুলো ধ্বংস করে দেয় মোবে মোহলে কাত তার মানে গুনাহে কাবিরার মধ্যেও সাতটা গুণা আছে এরকম যেগুলোকে বলা হয় আকবরুল কাবায়ের বড়র মধ্যে বড় গুনা হয় কাবিরার মধ্যে কাবিরা এবং এগুলো মুহলে কাত বলা হয়েছে ধ্বংসাত্মক যে প্রত্যেকটা গুণা এরকম এক একটা গুণা তাকে দুনিয়া খেরাত বরবাদ করার জন্য যথেষ্ট আল্লাহ রসুল সাহাবাইক রামদেরকে বললেন তোমরা সাতটা ধ্বংসাত্মক গুণা থেকে বেঁচে থাকো গুণায় কাবিলার মধ্যে প্রথম সাতটা হুন্না আল্লাহ সাহাবাহিকেরাম জিজ্ঞেস করলেন যে সেই সাতটা মোবে কাত ধ্বংসাত্মক গুনা গুলো কি কি কলা কু বিল্লাহি এক নম্বর হচ্ছে আশিরকু বিল্লাহ। বোঝা গেল যত রকম গুণা আছে সব রকম গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনার নাম কি আর সিরক সিরিক আল্লাহর সঙ্গে শিরিক করা দুই নাম্বার হচ্ছে জাদু করা তিন নাম্বার হচ্ছে অন্যায় ভাবে কোন মানুষকে হত্যা করা চার নাম্বার হচ্ছে ওয়াতলুর রেবা সুদ খাওয়া পাঁচ নম্বর হচ্ছে ইয়াতিম ইয়াতিমের মাল পান্নায় ভক্ষণ করা মাল করা ছয় নাম্বার হচ্ছে যুদ্ধের ময়দান থেকে পালানো যখন ইসলামের জন্য যুদ্ধে কেউ ময়দান অবতীর্ণ হয় সেই যুদ্ধের ময়দান থেকে পালানো এটাও একটা গুণা হয় কাবিরার বড় গুণা এরপরে বলেছেন অকাজফুল মহাসানাতিল মেনাতিল গাফেলাত সতী সাধবী নিরপরাধ কোন মহিলার উপরে মিথ্যা অপবাদ দেওয়া জেনার তহমাদ দেওয়া এটাও একটা মারাত্মক গুনা গুনাহে কাবিরার মধ্যে আকমারুল কাবায়ের একটা এই সাতটা যে গুণা আছে এর সঙ্গে অবশ্য কোন কোন রাবাজ আসছে মা বাবার সঙ্গে বেয়াদবি করা পিতা মাতার অবাধ্য হওয়া এটাও আকবরুল কাবায়ের মধ্যে একটা গণ্য করা হয়েছে তো এরকম সাতটা গুণা সম্পর্কে আল্লাহ সাল্লাম বলেছেন আকবরুল কাবায়ের গুনাহে কাবিরা প্রায় কেতাবে সত্তরটার মতো পাওয়া যায় আমরা ইনশাআল্লাহ ধারাবাহিক সেগুলো আলোচনা করব বাকি এই সাতটা গুণা হচ্ছে তার মধ্যেও মারাত্মক গুণা আকবরুল কাবায়ের